আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে অসাধারণ চিকেন স্যুপ রান্না করা যায়। এই স্যুপটা দেখতে যত আকর্ষণীয় বা লোভনীয়, খেতেও তার চেয়ে বেশি মজার। চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই নিয়ে নিচ্ছি দুটি বাটি। একটি বাটিতে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ, যে যেটাই বলি না কেন, সেটা নিয়ে হাফ কাপের চাইতে একটু কম পানি দিয়ে মিশিয়ে রেখে দিচ্ছি। দেন আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম, তা ফেটে নিচ্ছি। এবার দুই বাটিটা রেখে দিচ্ছি পাশে। নিয়ে নিচ্ছি 2 কাপ পানি, তার সাথে দিয়ে দিচ্ছি চিকেনের বুকের অংশ। আমি এক পাশের বুকের অংশ নিয়েছি, আপনারা চাইলে তার চেয়ে বেশি বা কমও নিতে পারেন। দিয়ে দিচ্ছি কিউব করে কাটা গাজর। আপনারা এখানে গাজরটা স্কিপও করতে পারেন বা ছোট অন্য সাইজ, যে কোনো সাইজের করেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচটা আমি কালো গোলমরিচ ইউজ করেছি, আপনারা চাইলে সাদা গোলমরিচও ইউজ করতে পারেন। তারপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার নেড়ে চেড়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। যেহেতু চিকেনের ফ্যাটটা কম থাকে, তাই আমি তার সাথে তেল অ্যাড করেছি। চিকেনটাকে আমি 10-15 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে আমি হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। আপনারা চাইলে এটা কেটেও নিতে পারেন ছুরি দিয়ে। এর সাথে আমি মাশরুম এবং মটরশুঁটি বরবটি ইউজ করেছি। আপনারা চাইলে মাশরুম না থাকলে নাও দিতে পারেন। এবার চিকেন, মাশরুম এবং বরবটি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি সেই কর্নফ্লাওয়ারটা। কর্নফ্লাওয়ার গোলানো যে বাটিতে রেখেছিলাম এটা অ্যাড করে ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। এবার আমি যখন বলক চলে এসেছে, এর সাথে 2 টেবিল চামচ টমেটো সস, 2 টেবিল চামচ সয়া সস, 2 টেবিল চামচ চিলি সস এবং 2 টেবিল চামচ ওয়েস্টার সস ইউজ করে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে টেস্টিং সল্ট। এটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন, বাট টেস্টিং সল্ট দিলে স্যুপের টেস্টটা অনেক বেড়ে যায়। যখন এভাবে বলক চলে আসবে, এর মধ্যে আমি ফেটিয়ে রাখা আগে ডিমটা দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, চুলায় জাল দেওয়া যাবে না, তাহলে ডিমটা শক্ত হয়ে যাবে। ডিম দিয়ে অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন দেখব ডিমটা মোটামুটি কুক হয়ে গেছে সুন্দরভাবে, তখন বন্ধ করে লেবুর রস ইউজ করছি। আমি চিপে লেবুর রস দিয়ে দিয়েছি প্রায় 1 টেবিল চামচের মতো। আপনারা লেবুর রসটা অবশ্যই দিবেন। লেবুর রসে স্যুপের টেস্ট এবং ফ্লেভার দুইটাই খুব ভালো আসে। দেখতেই পাচ্ছেন আমার স্যুপের ঘনত্বটা। আমি এরকমই স্যুপের ঘনত্ব পছন্দ করি। আপনারা অবশ্যই এটা বাসায় তৈরি করবেন।
আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে স্যুপটা। অবশ্যই বানিয়ে বাসায় খাবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।